পিরোজপুরে বর্ষার বাতাসে জমে উঠেছে চাইয়ের হাট। পিরোজপুর থেকে প্রতিনিধি প্রান্ত মিস্ত্রির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। বর্ষা শুরু হতেই খাল, বিল, নদ নদীতে নামে দেশি মাছের ঢল। আর এই মাছ ধরতে ঘরে ঘরে তৈরি হচ্ছে শত শত চাই। পিরোজপুরে বর্ষা এলেই এর কদর যেন কয়েক গুণ বেড়ে যায়। তাই বর্ষার শুরুতেই পিরোজপুরের নাজিরপুর উপজেলার শ্রীরামকাঠি বাজারে জমে উঠেছে চাইয়ের হাট। শতবর্ষী এই হাট এখন শুধু কেনা বেচার কেন্দ্র নয়, বরং হয়ে উঠেছে জীবিকার বড় উৎস ও গ্রামীণ ঐতিহ্যের প্রতিচ্ছবি। প্রতি সপ্তাহের রবিবার ও বুধবার জমজমাটভাবে বসে এই হাট। নদীপথ ও সড়ক পথে সহজ যোগাযোগ থাকায় বাগেরহাট, চিতলমারী, স্বরূপকাঠি ছাড়াও দেশের নানা প্রান্ত থেকে বিক্রেতা ও ক্রেতারা ভিড় করেন এই হাটে। হাজার হাজার বাঁশের তৈরি মাছ ধরার চাই বিক্রি হয় খুচরা ও পাইকারি দরে। একসময় নারকেলের ছোবড়া দিয়ে তৈরি হতো চাইয়ের দড়ি, যাকে স্থানীয়ভাবে কাতা বলা হতো। তবে এখন সে দড়ির ব্যবহার প্রায় বিলুপ্ত। কালের পরিক্রমায় জায়গা নিয়েছে রঙিন প্লাস্টিকের দড়ি। বাঁশ ও প্লাস্টিকের দড়ির সংমিশ্রণে তৈরি চাই এখন আরও টেকসই ও বহুল ব্যবহৃত। চাইয়ের দাম নির্ধারণ হয় কুড়ি হিসেবে। বিক্রেতারা জানান, বর্তমানে প্রতি কুড়ি চাই ৩,০০০ থেকে ৫,০০০ টাকায় বিক্রি হচ্ছে। মান ও আকার ভেদে দামের তারতম্য হয়। চাই তৈরি হয় মূলত বর্ষাকাল কেন্দ্রিক। বছরের বাকি সময় অন্য পেশায় যুক্ত থাকলেও বর্ষায় পরিবার সহ অনেকেই এ কাজে ব্যস্ত হয়ে পড়েন। নারী পুরুষ নির্বিশেষে সবাই মিলে তৈরি করেন মাছ ধরার এই ঐতিহ্যবাহী চাই। বর্ষা তাদের কাছে শুধু প্রকৃতির অনুগ্রহ নয়, আয় রোজগারের প্রধান সময়ও বটে। স্থানীয় কারিগররা জানান, একসময় এই হাট ছিল শুধু স্থানীয়দের মধ্যে সীমাবদ্ধ। এখন তা ছড়িয়ে পড়েছে বৃহত্তর এলাকায়। এর সঙ্গে জড়িয়ে পড়েছে শত শত পরিবার। চাইয়ের হাট এখন শুধু হাট নয়, এটি হয়ে উঠেছে একটি মৌসুমি শিল্প ও ঐতিহ্যবাহী অর্থনৈতিক প্রতিচ্ছবি। পিরোজপুরের শ্রীরামকাঠির এই হাট তাই শুধুই কেনা বেচার জায়গা নয়, এটি গ্রামীণ সংস্কৃতি, জীবনধারা ও সংগ্রামী জীবনের একটি প্রাণবন্ত গল্প। বর্ষা এলেই এই গল্পের পাতা উল্টে যায় আরও একটি রঙিন অধ্যায়ে। Barishal dot news.